১৯১১র ২৯শে জুলাই খালি পায়ে ফুটবল খেলে ব্রিটিশদের হারিয়ে আইএফএ শিল্ড জিতেছিলেন mohonbagan ক্লাব। সেই দিন থেকে এই দিনটি mohonbagan দিবস হিসেবে পালিত হচ্ছে। ভারতের এই ঐতিহ্যশালী ক্লাবের ফ্যান ক্লাবের সম্প্রতি দুর্গাপুরে প্রতিষ্ঠিত হয়েছে। mohonbagan ফ্যান ক্লাবের উদ্যোগে এই দিন সিটি সেন্টারের মাঙ্গলিকে একটি রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। এই দিন প্রায় ৩০ জন রক্তদাতা রক্তদান করেন। mohonbagan প্রেমী সুপ্রিয় গাঙ্গুলি জানান যে রক্তদান শিবিরের পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হয়েছে, যেখানে সাধারণ মানুষ থেকে সংবাদ মাধ্যমের কর্মীদেরও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে।
এটা আজকে যে রক্তদান শিবিরটা হচ্ছে, এই রক্তদান শিবিরটা হচ্ছে দুর্গাপুর mohonbagan ফ্যান্স ক্লাবের তরফ থেকে। আমরা mohonbagan ক্লাব শতবর্ষের যে আমাদের ঐতিহ্যশালী ক্লাব, তাদের পারমিশন নিয়ে আমাদের দুর্গাপুরে দুর্গাপুর mohonbagan ফ্যান্স ক্লাব তৈরি হয়েছে। আপনারা জানেন যে গত বছর ৪ঠা ডিসেম্বর আমরা পুর নিগমের কাছে আবেদন করার পর একটা রাস্তার নাম mohonbagan এভিনিউ করা হয়েছে। দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ থেকে আইকিউ সিটি পর্যন্ত যে রাস্তাটা, সেই রাস্তাটার নামকরণ করা হয়েছে mohonbagan এভিনিউ। এবার আজকের দিনটায় আমরা যে blooddonation ক্যাম্পটা করছি, সেটা একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। আজকের দিনে ১৯১১ সালে ব্রিটিশদের বিরুদ্ধে mohonbagan ক্লাবের ১১ জন সৈনিক খালি পায়ে খেলে তাদেরকে হারিয়ে শিল্ড জয় করেছিল। এই জন্য এই দিনটা ২৯শে জুলাই ১৯১১ সালে যে হারিয়েছিল, সেটাকে সামনে রেখে আমরা এই দিনটিকে mohonbagan দিবস হিসাবে পালন করে থাকি এবং আমাদের ক্লাব এটা পালন করে থাকে। এই জন্য আমরা আজকে এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এখানে আমাদের ৩০ জন রক্তদাতা আছে। এছাড়া আমরা যেটা ফিল করেছি যে আমাদের দুর্গাপুরে যে সমস্ত সংবাদ মাধ্যম বা সংবাদ কর্মীরা রয়েছেন, তারা দিন রাত এক করে সারাদিন ধরে পরিশ্রম করেন। তাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে দুর্গাপুর mohonbagan ফ্যান্স ক্লাব প্রতি বছর আমাদের যেমন রক্তদান শিবিরটাও করবে, ঠিক তেমনি যাতে আমাদের সাংবাদিক ভাই বন্ধুদের স্বাস্থ্য পরিষেবায় ঠিকঠাক থাকে তার জন্য আমরা একটা চেক আপেরও ব্যবস্থা করব। এবং আগামী দিনে দুর্গাপুর প্রেস ক্লাবের যদি কোনো সহযোগিতার দরকার হয়, mohonbagan ফ্যান্স ক্লাব আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে। যেহেতু এই সংবাদ মাধ্যমের কর্মীরাই সব, এরা একটা সমাজের একজন মানে কি বলবো স্তম্ভ। তো এইটুকুই বলার।